অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সোনা বিগবঙ্গে এসে দীপাকে সুন্দর করে মা বলে ডাকতে শুরু করে। দীপা সোনার ডাক শুনে গলে যায়। সোনা তারপরে দীপার হাতে নিজের মাথায় দিয়ে বলে, আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করো, তুমি তো আমার জন্য সবকিছু করতে পারো মা, তাহলে বাবাকে চারুকে বিয়ে করার জন্য রাজি করো। এদিকে রূপা আরিয়ানের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে গাড়ির অপেক্ষা করছিল। সেই সময় মিশকা সুযোগ বুঝে রূপাকে নিজের গাড়িতে বসিয়ে নিয়ে চলে যায়। আরিয়ান কিছুটা হলেও বুঝতে পারে। রূপা গাড়িতে বসে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকলে মিশকা বলে, তুমি যদি আবার চিৎকার করছো তাহলে বিপদ কমবে না, বই কি বাড়বে। তখনই মিশকা রূপাকে বন্দুকটা ধরতে বললে রূপা জানালা দিয়ে বন্দুকটা ফেলে দেয়। মিশকা বলে, আমারই ভুল হয়েছে, তুমি তো আর সোনার মতো বোকা নও। এদিকে রূপা সুযোগ খুঁজছে কিভাবে সেখান থেকে বেরোবে। রূপা তারপরে মিশকাকে বলে, আমার মা যদি জানতে পারে তবে তোমাকে ছাড়বে না। তখনই মিশকা বলে, তোর মাকে আমি ভয় পাই নাকি? তবে আমি তোর বাবাকে অনেক বেশি ভালোবাসি। সবার ভালোবাসা যদি পবিত্র হয় তাহলে আমার ভালোবাসা খারাপ কি? রূপা বলে, কারণ তুমি মানুষটাই খারাপ। তখনই মিশকা বলে, সূর্য আমার সঙ্গে আর কথা বলে না, সেজন্য বাধ্য হয়ে আমি মিশকাকে মেরে ফেলেছি। আমি ঠিক করেছি যদি আমি সূর্যকে না পাই তবে আমি সবাইকে মেরে ফেলবো। রূপা কান্না করতে শুরু করে আর বলে, মা তোমার এত কাছে ছিলাম কিন্তু কখনো তোমাকে বলতে পারিনি নিজের আসল পরিচয়। গাড়িতে বসে রূপা মিশকার মাথায় একটা লাঠি দিয়ে মেরে সেই গাড়ি থেকে বেরিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে আরিয়ান রূপাকে জিজ্ঞেস করে, তুই এখানে কি করছিস? রূপা ভাবে যে মিশকা আন্টি ওকে দেখে নিশ্চয়ই চলে গেছে, নাকি ওর কোনো ক্ষতি করে দেবে। তখনই আরিয়ানকে বলে, আমি তো চোখে দেখতে পাই না, সেজন্য ভুল করে এখানে চলে এসেছি। তুই কাউকে কিছু বলিস না। তবে এখন তুই আমাকে বিগবঙ্গে নিয়ে যা, আমি আমার মায়ের কাছে যেতে চাই। এদিকে সোনা দীপাকে বলে, তুমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে দেবে। দীপা বলে, তুই তো আমার কাছ থেকে আমার জীবনটাই চেয়ে বসলি। সোনা বলে, কেন তুমি না বলতে সোনা রূপা এদের জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারবো। আরিয়ান রূপাকে নিয়ে বিগবঙ্গে এসে যেটা দেখে সোনা হজম করতে পারে না। তারপরে রূপা তার মাকে জড়িয়ে ধরে বলে, মা, এই অন্ধকারে আমার আর ভালো লাগছে না, আমি চোখে দেখতে চাই। সোনা সঙ্গে সঙ্গে এসে আরিয়ানের হেলমেটটা পরলে আরিয়ান বলে, তুই কি কিছু বলবি? তখনই সোনা বলে, তুই শুধু জয়ীকে বাড়িতে ড্রপ করতে এসেছিস নাকি আমাকেও ড্রপ করবি? আরিয়ান বলে, তুই বাড়ি যাবি তো চল। রাস্তায় সোনা আরিয়ানের কাঁধে নিজের মাথা দেয়। আরিয়ান বলে, ঠিক করে বসতে পারিস না, জয়ী তো তোর মতো করে না। সোনা মাথা গরম করে বাড়িতে আসে। তখনই চারু জিজ্ঞেস করে, তুমি কোথায় ছিলে? তখন সোনা বলে, তোমার সঙ্গে বাবার বিয়ের পার্মানেন্ট ব্যবস্থা করতে গিয়েছিলাম। আমার মা দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেবে, আমাকে কথা দিয়েছে। সূর্য এদিকে বিগবঙ্গে এসে দীপাকে সাহায্য করতে যায়, কিন্তু দীপা দেখতে পারে চারু বারবার করে সূর্যকে ফোন করছে আর সূর্য ফোনটা কেটে দিচ্ছে। তখন দীপা বলে যে আপনি বাড়িতে যান, আপনার কাছে সময় নেই। তখন সূর্য বলে যে আমি হাতে করে অনেক সময় নিয়ে তারপরে এসেছি। দীপা দীপাকে বলে, মা উনি যদি হেল্প করতে চায় তবে করুক না, এই উৎসবের আইডিয়াটাও তো উনি দিয়েছে, আর যদি এই আইডিয়াটা সাকসেসফুল হয় তবে আমি চোখে দেখতে পারবো। দীপা তারপরে সূর্যকে সাইডে নিয়ে গিয়ে তার কথাটা রাখে। সূর্যকে বলে, আপনি কথা দিন যে আপনি চারুকে বিয়ে করবেন। তখন সূর্য বলে, সেদিন পার্টিতে কি হয়েছিল?
তুমি কি ভুলে গেছো আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারবো না? তারপরে চারু তোমার সঙ্গে যা করেছে সেটা তুমি কি করে ভুলে যাচ্ছ? তখন দীপা বলে যে চারু যা করেছে আপনাকে ভালোবেসে করেছে। তখন সূর্য বলে তাহলে মিশকাও তো যা করেছে আমাকে ভালোবেসেই করেছে। দীপা বলে আপনিও তো কতবার মিশকাকে ক্ষমা করে দিয়েছেন, তাহলে চারুকে ক্ষমা করতে পারছেন না কেন? এমনিতেই সংসার থেকে আমার মন অনেক দূরে চলে গেছে, আমি জীবনে অনেক দূর যেতে চাই। সূর্য বলে তুমি আর যাই পারো না পারো, গুছিয়ে মিথ্যা কথা বলতে পারো না। একটু পরে মিডিয়ার লোকজন বিগবঙ্গে এসে ভিড় করে আর খাবার খেতে চায় না, বলে এই খাবার খেয়ে যদি আমরা অসুস্থ হয়ে যাই। আরিয়ান বিগবঙ্গে আসে আর সেখানে একটা সুন্দর গান করে। যে সমস্ত লোকজন ভাবছিল সেখান থেকে চলে যাবে, তা আরিয়ানের গান শোনার জন্য সেখানে দাঁড়িয়ে পড়ে। তারপর শাক্যদীপ রূপাকে জানায় যে আরিয়ানকে আমি এখানে আসতে বলেছি। সূর্য এসেছে বুঝতে পেরে রূপা সূর্যের হাতটা ধরে সূর্য বলে তাহলে আমার ওপর থেকে তোমার রাগটা একটু হলেও কমেছে। বলে মানে অলি আসেনি? তখনই অলি আর চারু সেখানে এসে বলে যে আমরাও এসেছি, আমরা সবাই চাই তোমার অপারেশন সাকসেসফুল হোক আর তুমি চোখে দেখতে পাও। রিপোর্টাররা জিজ্ঞেস করে কয়েকদিন আগে যে কাণ্ড হয়েছিল তারপরে আপনার মনে হয় কাস্টমার এখানে এসে খাবার খাবে? তখনই শাক্যদীপ বলে যে সেই উত্তরটা রাকেশ আপনাদের সবাইকে দেবে।